বলবার জন্য, এই হরি কথা কৃষ্ণ কথা বলবার মতো সাধ্য বা সাধন কোনোটাই আমার নেই মা। হরিবল। চলুন আমরা লীলা আস্বাদন করব। লীলা আস্বাদন করার আগে আমাদেরকে শ্রীধাম নবদ্বীপে যেতে হবে, কারণ এই কলিযুগের ভগবান হচ্ছে চৈতন্য মহাপ্রভু। তাই চৈতন্যকে বাদ দিয়ে লীলা রস আস্বাদন হবে না। যদি কেউ মনে করে যে আমি নবদ্বীপে যাব না, বৃন্দাবনে যাব, নবদ্বীপে আমি গৌর দর্শন করব না, আমি বৃন্দাবনে গিয়ে রাধা গোবিন্দের লীলা দর্শন করব, তা কখনোই সম্ভব নয় মা। তাই সবার আগে আমাদের নিতাই গৌরের চরণ আশ্রয় করে তারপরে আমাদের যেতে হবে মধুময় শ্রীধাম বৃন্দাবনে। জয়
জয় জয় নিতাই গৌর প্রভু সীতারাম প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল।
চলুন আমাদের একটা বড় তাল আস্বাদন করতে হবে। এখন বড় বড় তাল আর মানুষ শুনতে চায় না, বিলুপ্ত প্রায়। হরি বল। তবে এত কষ্ট করে গুরুর নিকট থেকে শিখেছি, কিছু তো একটু গাইতে হবে বাবা। হরি বল। হ্যাঁ, বড় তাল যদি কীর্তনে না গাওয়া হয় অঙ্গহানি হয় বাবা। হ্যাঁ, তো চলো। আ নদী আ নদী আছা রিয়া আয়া।